তো বন্ধুরা, জাগুলি থেকে বাস ধরেছিলাম, এই চলে এসেছি বারাসাত বাস স্ট্যান্ড। এটা হচ্ছে গিয়ে তিতুমির বাস স্ট্যান্ড, চাপাডালি মোড়, বারাসাত। তো আমি যেহেতু ডানলপের দিকে যাবো, এই বাস স্ট্যান্ড থেকে আমি বাস ধরলে আমার সুবিধা হবে। এই বাস স্ট্যান্ড থেকে এখন আমি বাস ধরবো, একদম ব্যারাকপুর স্টেশনে ওখানে গিয়ে নামবো, ওখান থেকে বাস ধরবো একদম পুরো ডানলপ। তো ওখানে কিছু অনেক কাজ আছে, কাজ মিটিয়ে আমি আবার এই পথে আবার চলে আসবো। তো আজ গাড়ি নিয়ে বেরোইনি, বাস জার্নি করছি, বেশ একটু মজাই লাগছে। তো এখানে একটা টিফিনের দোকান আছে ভালো, ওই টিফিনের দোকান থেকে টিফিন করে বাস ধরে বেরিয়ে যাবো। ওই যে টিফিনের দোকানটা, ওই যে। তো চলো, আজ তোমাদের বাস জার্নি দেখাচ্ছি বন্ধুরা। তো চলো বন্ধুরা, একটু টিফিন করে নেওয়া যাক, সামনে আবার দেখা হচ্ছে। এটা হচ্ছে গিয়ে বাস স্ট্যান্ডের ভেতরের দৃশ্য বন্ধুরা। আমি আর ওপাশ থেকে বাস ধরবো। নানান দিকের বাস এখান থেকে ছাড়ে। তো আজকে সানডে বলে একদমই লোকজন কম আছে, না হলে এমনি যখন অফিসটা থাকে, স্কুলটা থাকে, তখন প্রচুর লোকজনের ভিড় থাকে এখানটায় বাস স্ট্যান্ডটায়। তো চলো বন্ধুরা, আবার ডানলপের সাইডে গিয়ে তোমাদের সঙ্গে বাসে উঠবো, অটোতে উঠবো, সেগুলো তোমার সঙ্গে শেয়ার করবো। তো চলো বাই।
তো এখন বারাসাতের মধ্যেই রয়েছি। এটা হচ্ছে গিয়ে লরি স্ট্যান্ডের বড় একটা বড় মায়ের প্রচুর একটা জাগ্রত একটা মন্দির। সকালবেলা খুব সুন্দর এখানটা পুজো হয়, সকাল বিকাল দুবেলায় পুজো হয়। এটা লরি স্ট্যান্ডের এটা বড় মায়ের মন্দির, খুব জাগ্রত এই মাটা। এখন বারাসাতের মধ্যেই রয়েছি। এই বাস স্ট্যান্ড থেকে বাস ধরলাম, তিতুমির বাস টার্মিনাস। রেমাল কিন্তু প্রচণ্ড গতিতে ধেয়ে আসছে, তাই আজকের ভিডিওটা আমার ইউটিউব চ্যানেলে রেখে দিতে চাইছি। বহু বছর পর যখন দেখব তখন ভালো লাগবে। আকাশ কিন্তু পুরো মেঘলা, বৃষ্টিও কিন্তু পড়ছে।
তো চলো, বাস আবার ছেড়ে দিচ্ছে। মায়ের মুখটা তোমায় দেখাচ্ছি, দেখো মূর্তিটাও খুব সুন্দর মায়ের। ও দেখো মাকে দেখা যাচ্ছে। জয় বড় মা, জয় হোক, সবার মঙ্গল করো মা।
তো ব্যারাকপুরের স্টেশনের কাছে চলে এসেছি। তখন ওপারে যাবো, ওপারে গিয়ে ফুটব্রিজটা এই পার করবো, পার হয়ে ওপার থেকে গিয়ে বাস ধরবো। এই এপাশ দিয়ে আসলাম। স্টেশনের মেন জায়গাটা হচ্ছে ওই পারে। এই এপাশ থেকে কৃষ্ণনগর থেকে আসছে, আর পিছন দিকে যাচ্ছে কলকাতা। এই যে বাস স্ট্যান্ড, ব্যারাকপুর স্টেশন, ফুট ব্রিজটা পার করে ওপাশে গেলেই বাস স্ট্যান্ড। ওখান থেকে বাস ধরবো, সবাই চলে যাবো ডানলপ। তোমাদের ভিডিও ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে পারো। কারো জানাতে হলে কমেন্ট করবা, আমি চেষ্টা করবো সঠিক তথ্য দিয়ে সাহায্য করা তোমাদের। তো চলো আবার সামনে দেখা হচ্ছে। এই যে ফুটব্রিজ দিয়ে নেমে রাস্তা পড়ে যাবো বাস স্ট্যান্ড। তো চলো আবার সামনে দেখা হচ্ছে তোমার সাথে। চলো বাই।
তো ব্যারাকপুর স্টেশনের ওখান থেকে বাস উঠে দেখলাম যে দেরি হবে, এই জন্য বাসে আর উঠলাম না। অটো খুব তাড়াতাড়ি যাবে, তাই একটা অটোতে উঠে পড়লাম। এবং আমি যেখানে যাব সেখানে অবধি একদম পুরো অটোটা যাবে, বাসের থেকে অনেকটা আগেই যাবে। তো এখন সোদপুরের কাছাকাছি চলে এসেছি। সরি ভুল বললাম, এটা চিড়িয়ামোড়। এই ব্যারাকপুর থেকে অটো ধরে এই চিড়িয়ামোড়ের দিকে, চিড়িয়ামোড় থেকে লেফট টার্ন নিয়ে ডানলপের দিকে যাবো, বিটি রোড।
এমনিতে সানডে, তারপরে রামেল। এমনিতে সানডে, তারপরে আবার রামেল।
এটা হচ্ছে কি বিটি রোড, চিড়িয়ামোড়, ব্যারাকপুর স্টেশন হয়ে আসবে। এখন এই সোজা চলে যাচ্ছে কলকাতার ভেতর ডানলপ। চলো সামনে আবার দেখা হচ্ছে।
তো ব্যারাকপুর স্টেশনের ওখান থেকে চলে আসলাম। এটা হচ্ছে গিয়ে সোদপুর মোড়, এটা সোদপুর মোড়। আর বেশিটা বাকি নেই আমি যেখানে যাব। বৃষ্টি, ওয়েদার কিন্তু খারাপ, হাওয়া কিন্তু চলছে। তো চলো সামনে আবার দেখা হচ্ছে যেখানে যাবো সেখানে। গাড়ি ঘোড়ার চাপও আজকে অনেক কম আছে, এমনিতে সানডে, তারপরে আবার র্যামেল। লোকে এমনি আজকে যাদের খুব দরকার না ছাড়া বাড়ি থেকে আর বেরোবেই না, যাদের খুব দরকার তারাই শুধু বেরোবে। এই যে এটা হচ্ছে গিয়ে সোদপুর চৌমাথা। এখান থেকে যে বাঁদিকে ঢুকে যাচ্ছে একদম সোজা কল্যাণী এক্সপ্রেস হয়ে, ওখানে কল্যাণী এক্সপ্রেস উপরে সোদপুর একটা মোড় আছে, রাইটে চলে যাচ্ছে একদম নিমতা, লেফটে চলে যাচ্ছে সোজা কল্যাণী হাইওয়ে কল্যাণী, আর ওখান থেকে আবার সোজা চলে যাচ্ছে মধ্যমগ্রাম। আর এটা বিটি রোডের উপরে সোদপুর চৌমাথা। বৃষ্টি কিন্তু শুরু হয়ে গেছে, দেখো বৃষ্টি পড়ছে, অনেকক্ষণ থেকে শুরু হয়ে গেছে। ওয়েদারটা একদম সুন্দর, কোনো গরমের ভাব নেই, পুরো ঠান্ডা ঠান্ডা ওয়েদার, হাওয়া চলছে, বৃষ্টি হচ্ছে। যাদের খুব দরকার তারাই শুধু বেরিয়েছে, তাছাড়া অন্য কোনো যাদের দরকার নেই তারা আর কেউ আর বাড়ি থেকে আজকে বেরোয়নি। চলো সামনে আবার দেখা হচ্ছে।
তো চলে এসেছি আমার যেখানে কাজ। তো বন্ধুরা আজকের জার্নিটা আমি এর জন্য সঙ্গে করে রেখে দিতে চাইছি ভিডিওটা, যেহেতু আজকে একটা প্রচণ্ড গতিতে একটা ঝড় ধেয়ে আসছে রেমাল আমাদের দিকে। দেখতে পাচ্ছ আকাশের অবস্থা, মেঘলা মেঘলা পুরো ওয়েদার, বৃষ্টিও পড়ছে। তো সেই কারণেই আজকের দিনটা ভিডিওতে রেখে দিতে চাইছি। তো অনেক বছর পর যখন দেখবো তখন ভালো লাগবে যে আজকে র্যামেলের দিন, রেমাল আসছে প্রচণ্ড গতিতে ধেয়ে, বৃষ্টি পড়ছে, আকাশে পুরো একদম পুরো মেঘলা হয়ে আছে, পুরো মেঘলা আকাশ, ওয়েদার খুবই সুন্দর, গরম একদমই নেই, হাওয়া চলছে প্রচণ্ড।
ঝড়ের কিন্তু পূর্বাভাস কিন্তু চলে এসছে, আকাশে মেঘলা করে ফেলেছে, বৃষ্টিও হচ্ছে। তো চলো আরও নানান রকম দৃশ্য তোমার সামনে তুলে ধরবো।
তো কাজ পুরো কমপ্লিট, ওখান থেকে চলে আসলাম। এসে এখন এই ব্যারাকপুর স্টেশনের পুরো অপোজিট সাইডে দাঁড়িয়ে আছি। এখান থেকে বাস ধরবো, একদম বারাসাত বাস স্ট্যান্ডে গিয়ে নামবো, ওখান থেকে আবার বাস ধরবো, সোজা জাগুলিয়া চলে যাবো। তো এখন এটা ব্যারাকপুর রেল স্টেশন, এই স্টেশনের পুরো অপোজিট সাইডে দাঁড়িয়ে আছি। এই যে রাইট সাইড থেকে আসছে বিটি রোড হয়ে, শ্রীরামোড় থেকে আসছে, আর লেফট দিয়ে ঢুকে যাচ্ছে একদম বারাসাত দিকে চলে যাবে ব্রিজ পার করে। তো আজকে ঝড় বৃষ্টির জন্য বাসটাও একটু লেট লেট আছে। তারপরে 10 মিনিট থেকে দাঁড়িয়ে আছি, বাস এখন আসছে না। ঢুকে যাবে, এখন ঢুকে যাবে বাস। তো কাজ পুরোপুরি কমপ্লিট। আমার এরিয়ার গাড়ি আমি পেয়ে গেছি 87। এটাতে উঠে একদম সোজা আমি আমার জাগুলিয়া চলে আসবো। এই স্ট্যান্ড থেকে তোমাদের ভিডিওটা স্টার্ট করেছিলাম। আবার এখানে যখন আসলাম দেখো বৃষ্টি ভালোই হয়েছে, জল জমে গেছে, রেমাল আসছে প্রচণ্ড গতিতে ধেয়ে আমাদের দিকে, তাড়াতাড়ি বাড়ি পালাতে হবে। বেশি টাইম লাগবে না, 1 ঘন্টা 15 মিনিট, 1 ঘন্টা 10 মিনিটের মধ্যে আমি চলে যাবো জাগুলি। এখন সিট পেয়ে গেছি, সিট পেয়ে এক সাইডে বসে পড়েছি। তো বাস এখনই ছেড়ে দেবে, ছেড়ে দিয়েছে প্রায়। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। Titumir bus terminus. Bus journey আজকে ভালোই লাগলো, রোজ তো গাড়ি নিয়ে যাই, আজকে বাসে চড়ে চড়ে গেলাম, বেশ ভালোই লাগলো, মজাই লাগলো। তো চলো আমাদের ওখানে নেমে একটু ভিডিও করে দেবো। চলো বাই, আবার আমাদের ওখানে গিয়ে দেখা হচ্ছে।
তো বন্ধুরা যত রাত্রি হচ্ছে, সন্ধ্যে হচ্ছে, রেমাল কিন্তু আমাদের দিকে ধেয়ে আসছে। ওয়েদার দেখতে পাচ্ছ একদম মেঘলা ওয়েদার, বৃষ্টি পড়ছে, এখন একটু কম আছে বৃষ্টিটা। রাস্তা পুরো একদম ফাঁকা, শুনশান, কেউ বেরোয়নি রেমালের ভয়। রাত্রি 11টার পর থেকে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে প্রচণ্ড পরিমাণে, রাত্রি 11টার পর থেকে।
তো এখন আর বৃষ্টি পড়ছে না, আকাশ পুরোপুরি মেঘলা আছে, রাস্তা পুরো ফাঁকা। এই রেমালের ভয় কেউ আর বাড়িতে আছে সেরকম আর বেরোয়নি। এ দেখছো না রাস্তা পুরো ফাঁকা, নাহলে এই রাস্তা কত প্রেশার থাকে। হ্যাঁ, তো চলো বন্ধুরা, আবার তোমার সঙ্গে দেখা হবে নেক্সট ভিডিও। ভিডিও ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও বন্ধুরা। কারো জানার থাকলে কমেন্ট করো, চেষ্টা করবো সঠিক তুলতে সাহায্য করার।